এরপর আমাদের ভিডিও দেখে আপনি এখানে এসেছেন।
এখানে আমার ছেলেরা বললো যে ওখানে আবার তারা বলছিল তিনটা কেমো দেওয়ার পরে বললো যে আপনাকে অপারেশন করতে বলবে অপারেশন করা লাগবে।
আচ্ছা।
আমার ছেলেরা আবার এই বয়সে অপারেশন করার দরকার নাই, ঢাকায় এরকম আহ, হোমিও ডাক্তার বাড়াইছে, বিনা অপারেশন ইনশাল্লাহ ক্যান্সার ভালো হয়।
ক্যান্সার ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আজকে আমি অবস্থান করছি গণস্বাস্থ্য হোমিওতে। আমরা আজকে একজন রোগীর সাথে কথা বলবো এবং আমাদের এই চিকিৎসার সফলতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং সারা বিশ্বে আমাদের গণস্বাস্থ্য হোমিও সবার সাথে আছে এবং সেবায় নিয়োজিত আছে। আমাদের doctor doctor H M Sarwar sir, তার চিকিৎসায় ক্যান্সার ভালো হয়। এবার আমরা একজন রোগীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাপ হোসেন।
গোলাম হোসেন। আপনার দেশের বাড়ি কোথায়?
হুম, রংপুর সদর।
রংপুর সদর। আপনি কি সমস্যা নিয়ে আমাদের এখানে এসেছিলেন?
আমি এখানে আসছিলাম আমার ওই ক্লোজ ক্যান্সার।
আপনার কোলন ক্যান্সার হয়েছিল কতদিন আগে?
জি এটা মার্চ তারিখ।
চার মাস আগে আমাদের এই রোগীর কোলন ক্যান্সার হয়েছিল। এরপরে এখন বর্তমান আপনার অবস্থান কি সেটা বলেন।
বর্তমান আমার অবস্থা ইনশাল্লাহ আমি এখানে গত মাস থেকে চিকিৎসা নিয়েছি।
কিভাবে আসলেন এই জায়গার খোঁজ পেলেন কিভাবে?
এ- এই জায়গায় এই জায়গার খবর খোঁজ পেলাম আমরা ওই ভিডিওতে দেখছি।
আচ্ছা।
বুঝছেন, ভিডিওতে দেওয়ার পর আমার ছেলেরা বলল, আমি কিন্তু সিরাজগঞ্জ এনায়েতপুর ক্যান্সার হাসপাতালে ওখানে চিকিৎসা করছি তিন মাস কেমোথেরাপি দিছি।
জি। আচ্ছা, কয়টা কেমো দিয়েছেন?
তিনটা
তিনটা কেমো দিয়েছেন চার মাস অসুস্থতার মধ্যে।
জি।
এরপর আমাদের ভিডিও দেখে আপনি এখানে এসেছেন।
এখানে আমার ছেলেরা বললো যে ওখানে আবার তারা বলছিল তিনটা কেমো দেওয়ার পরে বললো যে আপনাকে অপারেশন করতে বলবে, অপারেশন করা লাগবে।
আচ্ছা।
আমার ছেলেরা আবার এই বয়সে অপারেশন করার দরকার নাই, ঢাকায় এরকম আহ, হোমিও ডাক্তার বাড়াইছে, বিনা অপারেশন ইনশাল্লাহ ক্যান্সার ভালো হয়।
ক্যান্সার ভালো হয় জি।
পরে আমি এখানে আসছি, এখানে এসে গত মাসে এক মাসের ওষুধ নিয়ে গেছি ইনশাল্লাহ। এক মাসের ওষুধ খাওয়ার পরে আমার শরীরের যে সমস্যাগুলো ছিল, যেমন চোখ জ্বলাপড়া করছে, ইনশাল্লাহ সেটা ভালো হয়ে গেছে। তারপর পেশাবের আগে জ্বলাপড়া করছে, সেটাও ভালো হয়ে গেছে। হা- হাইটা যেতে হাইটা যেতে কলিজার গোড় ধগর ধগর করছে, সেটাও ইনশাল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
হাঁটার স্পিডটা কম ছিল, কথার স্পিডটাও কম ছিল, সেটাও ইনশাল্লাহ অনেকটা অগ্রসর হয়েছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের আহ, অন্যান্য রোগীদেরকে এবং দেশবাসী সম্পর্কে আপনার মেসেজ যেটা দিয়েছেন, আর একটু তাদেরকে আপনি বলেন যে আমাদের এখানে আসলে আপনি যে সুস্থ হয়েছেন, তারা আসলে কি উপকার পাবে সে সম্পর্কে একটু বলুন।
আমি আশা করি যে আমি যেভাবে আল্লাহ পাক আমাকে সুস্থ করছে, ইনশাল্লাহ এখানে আসলে অনেক রোগী ইনশাল্লাহ আশা করা যায় যে আল্লাহ পাক সুস্থতা করবে, সুস্থ হবে ইনশাল্লাহ। এটা আমার দীর্ঘ বিশ্বাস আর কি।
প্রিয় দেশবাসী, আমরা এই রোগীর কথা শুনলাম। আমাদের sir doctor S M Sarwar, সে একাধিক ক্যান্সার রোগীকে তাদের সফলতা দেখিয়েছে। আপনারা আসুন, ক্যান্সারকে জয় করুন। ক্যান্সারে যেমন আনসার নেই, কিন্তু আমরা ক্যান্সারে আনসার দিতে পারছি। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গণস্বাস্থ্য হোমিওর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।